আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব পেস্তা বাদামের যত উপকারিতা আছে তা নিয়ে। এটা বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটের মধ্যে পেস্তা বাদাম পুষ্টিমান অনেক বেশি। পরিমিত পরিমাণে পেস্তা বাদাম খেলে এর মতো উপকারী ড্রাই ফ্রুট আর নেই। পেস্তা বাদামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার পাশাপাশি এতে রয়েছে মনোআনস্যাচুরেটেড ও poly unsaturated oil, protein, potassium, magnesium, iron, zinc ও ভিটামিন ই। এছাড়াও এই বাদামে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্লাভোনয়েড এবং বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ খুবই কার্যকরী। চলুন জেনে নিই পেস্তা বাদামের কিছু উপকারিতা সম্পর্কে। আসলে পেস্তা বাদামে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট, যা কোলেস্টেরল কম রাখতে সাহায্য করে। পেস্তা লো গ্লিসেমিক ইন্ডেক্স ধরনের খাবার, অর্থাৎ পেস্তা থেকে কার্বোহাইড্রেট ধীরে ধীরে ভেঙে গ্লুকোজ পরিণত হয়, ফলে রক্তে গ্লুকোজ ভারসাম্য বজায় থাকে। পেস্তাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন B6। নানা ধরনের বাদামের মধ্যে পেস্তাতে রয়েছে সবচেয়ে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোস্টেরল। পেস্তা বাদামে লুটেন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা বয়সের কারণে সৃষ্ট নানা শারীরিক সমস্যা যেমন মাংসপেশির দুর্বলতা, চোখের ছানি সমস্যা প্রতিরোধ সহায়তা করে। পেস্তা বাদামে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার বা কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ সাহায্য করে। এতে ফ্যাটের পরিমাণও কম, ফলে রক্তে লিপিডের পরিমাণ বজায় রাখতে পেস্তা সাহায্য করে। দাঁতের রোগ ও লিভারের সমস্যায় পেস্তা বাদাম বেশ উপকারী। তো বন্ধুরা, যারা পেস্তা বাদাম খুব একটা খান না তারা আশা করি আজকে থেকে খাদ্য তালিকায় পেস্তা সংযোজন করবেন। প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত 2 দিন পেস্তা বাদাম খাবেন। আসলে বিকেলের নাস্তা কিংবা সকালের নাস্তার সাথে 2, 4, 5, 7টা পেস্তা বাদাম খেয়ে নিতেই পারেন। এটা আপনার শরীরে অনেক অনেক উপকারী ভূমিকা রাখবে এবং আশা করি আপনি সুস্থ সবল থাকতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এর কার্যকারিতা আপনাকে অনেকটাই উপকার দেবে। তো আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি আমাদের টিপস ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের আলোচনাটি শেয়ার করে দিবেন, আপনাদের মতামত জানাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আলোচনা পরবর্তীতে শোনার জন্য এবং আমাদেরকে আপনাদের লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।